সকাল থেকে আমার রুমের অবস্থা দেখবেন, এই দেখুন, দেখছেন এসি খারাপ হয়েছে। এই যে বাইরে একজন আছে, এখন তো ঠান্ডা হচ্ছে। ভাইগুলোকে শরবত দিয়ে চা খাবে না, ধরো ভাই ধরো। কই বলছি হাওয়া ঠান্ডা বেরোচ্ছে কই?
দাঁড়ান, চালালাম, তাও তো চালু হলো।
এই ওই সিনার প্রচুর বেগ দিল এবারে। Good morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে সোজাসুজি সামনাসামনি এসে প্রথমে ব্লগটা শুরু করতে পারলাম না, যেটা আমি প্রতিদিনই বা প্রতি ব্লগে করি। সামনাসামনি এসে একটু গুড মর্নিং বলে শুরু করি, ইন্ট্রো দিই, কিন্তু আজকে আমার সেটা সময় হয়নি, কারণ এই ভাইগুলো এসেছিলো এসিটাকে সারাতে। ওদের সাথে একটুখানি ওখানে কথা বলছিলাম, এসিটা ও কি মোটর নাকি একটা খারাপ হয়েছে, সেটাকে ঠিক করতে হবে। আর আজকে ওয়েদারটা দেখুন দারুণ, একদম বৃষ্টি পড়ছে, বর্ষাকাল বর্ষাকাল বলে মনে হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি। তো তার জন্য আজকে বানিয়েছি খিচুড়ি। চলুন আমি আপনাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করি। এটা হচ্ছে ইভারমেকটিন শ্যাম্পু। এটা কি শ্যাম্পু বলুন তো? এটা হচ্ছে মাথায় যখন উকুন হয় তখন এই শ্যাম্পুটা আমি আমার মেয়েদের মাথায় মাখাই। আমি এটা উপকার পেয়েছি, তো ভাবলাম আমি আপনাদের সাথে এটা শেয়ার করি, তো সেই জন্য আমি এটা শেয়ার করে দিচ্ছি। বাড়িতে যাদেরই বাচ্চারা স্কুলে যায় তারাই মানে স্কুল থেকে বলুন এই জিনিসটা নিয়ে আসে মাথায় করে। শ্যাম্পুটার এমআরপি আছে 130 টাকা, কিন্তু আমার কাছ থেকে নিয়েছিল 120 টাকা। এটা আপনি যে কোনো মেডিকেল স্টোর থেকে পেয়ে যাবেন। এটা লিকুইড এবং হালকা হালকা কি সুন্দর হলুদ হলুদ কালারটা, এটা জলের সাথে মিশিয়ে তারপরে মাথাতে এটা মাখিয়ে জাস্ট 10 মিনিট রেখে তারপরে নর্মাল শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করিয়ে দিলেই পরিষ্কার হয়ে যাবে। মেঘা তো মাথা ভর্তি এক পিঠ চুল, ওর ছোটোবেলা থেকেই আমি এটা ইউজ করি। এটা বাচ্চাদের মাথায় ইউজ করলে কোনো সাইড এফেক্ট নেই। আর একটা কথা আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এটা কিন্তু কোনো স্পন্সার ভিডিও নয়। আমি এইটা যে আমি স্পন্সার করছি এটা আপনারা ভাববেন না আমি এখান থেকে একটা টাকাও পাবো না। আমি উপকার করে পেয়েছি, তাই আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম। হয়তো অনেকে এটা শেয়ার করতে চাইবে না, কারণ ভাবে যে বাবা এ বাচ্চাদের মাথায় খুব উকুন আছে, তার মানে খুব বাচ্চাগুলো নোংরা, কিন্তু এটা একদমই না।
যাদের বাড়িতে ছোটো ছোটো বাচ্চা আছে তাদের স্কুলে গেলে প্রত্যেক বাড়িতেই দেখবেন মানে বাচ্চাদের মাথাতে এগুলো হয়ই, সারা বছরে অন্তত একবার দুবার তো এই জিনিসগুলো হয়ই। আমি সেই জন্য এই শ্যাম্পুটা কিনে রেখে দিয়েছি। এটা এই যে মাখালাম, মাখিয়ে জাস্ট 10 মিনিট রেখে তারপর নর্মাল জল দিয়ে বা শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করিয়ে দেবো। আর আমি যখনই এই শ্যাম্পুটা কিনে নিয়ে এসে মেয়েদের দুই মেয়ের মাথাতেও মাখাই, আর আমিও সেই দিনে মেখে নিই এটা। কারণ এতে যদি ওদের উকুন থাকে তার মানে আমারও লম্বা চুল, তার মানে আমার মাথাতেও দু একটা ঢুকে যাবে। এবার সেই যে ওটা শ্যাম্পুটা মেখে ওদের মাথাগুলো পরিষ্কার হয়ে যাবে, কিন্তু আমার মাথায় যে উকুনগুলো থাকবে সেগুলো আবার আমার মেয়েদের মাথায় ছড়িয়ে যাবে। তো সেই জন্য আমরা তিনজনেরই আমাদের লম্বা চুল, তো সেই জন্য আমরা তিনজনে একসাথে আমরা এই ইয়েটা শ্যাম্পুটা ব্যবহার করে নিই। তো আজকে খিচুড়ি করেছি, তার জন্য এখানে ডিমের মামলেট করবো। তো ডিমটা ফাটিয়ে নিলাম, 4টে ডিম চারজনের জন্য করেছি। একটুখানি বেগুন পোড়া, এর সাথে একটু ইলিশ মাছ হলে ভালো হতো, কিন্তু এই কিছুদিন আগেই যেহেতু ইলিশ মাছ করা হয়েছে তো সেই জন্য আজকে আর ইলিশ মাছ মানে নিয়ে আসা হয়নি। আর খিচুড়ি করার ডিসিশানটা হঠাৎ করেই নেওয়া হয়েছিল, তো সেই জন্য ভাবলাম যে তাহলে ডিমের মামলেট আর বেগুন পোড়া দিয়ে কাজ চালিয়ে নেব। খিচুড়িতেও বেশি সবজি দিতে পারিনি, শুধু একটু আলু দিয়েছি, আর কি দিলাম একটুখানি কুমড়ো দিয়েছিলাম, আর একটু গাজর দিয়েছি, আর সব রকম ডাল দিয়েছি, দিয়ে খিচুড়িটা বানিয়েছিলাম। খিচুড়ি বানিয়ে রেখে আমি কিন্তু মণিকে স্কুল থেকে নিতে চলে গিয়েছিলাম। মণিকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, আর এসে এই যে বসে গেছি খিচুড়ি নিয়ে। কিন্তু বিশ্বাস করুন, নিজে হাতে বানিয়েছি বলে বলবো না, খিচুড়িটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। দে আমাকে দে ওষুধ, ওষুধটা দে না মা। এখানে একজন কাটছেন, এবার একজন রাঁধুনি আসবেন, এনার হয়ে গেল কাজ শেষ। আরে বাবা লে, স্যান্ডউইচ বানাচ্ছে। কি দিচ্ছে? অরিগানো দিচ্ছ? বাটার টাটার দিয়ে ঠিক করে বসাবে, ঠিক আছে? সব জিনিসগুলো নষ্ট করে দিবি না। না না, ও ঠিকঠাকই পরিমাণ মতো দেবে। কিটা কম পড়বে?
স্টাফিংটা।
স্টাফিংটা কম করেছিস?
না না, ঠিকই আছে।
তিনটাতে যা করে অল্প অল্প করে দিয়ে দে। Good evening. তো এখন আমরা বসে গেছি সব স্যান্ডউইচ নিয়ে। এখনও খাইনি, বিশ্বাস করুন খাইনি, এবারে খাবো। অনেকক্ষণ লোভ সামাই করে আছি। তো চলুন, আমি এরকম সেজেছি কেন, গলায় হারটার পরে আমি সচরাচর এভাবে মানে এত কিছু করি না। এগুলো এটা না মেঘাকে বার্থডেতে ওর একটা বান্ধবীর মা দিয়েছিল, বা বান্ধবী দিয়েছিল বলতে পারেন। তো ও পরেই নাই, তাই আমি ভাবলাম কি আমি শর্ট বানাচ্ছিলাম, তাই আমি ভাবলাম আমি একটুখানি পরি, তো সেই জন্যই পড়েছি। শর্ট বানানো হয়ে গেলে আবার খুলে দেবো। আর মনি টিউশন আছে 4টার সময়, ওকে আবার নিয়ে বেরোবো। তো চলুন ফটাফট টিফিনটা খেয়ে নিই। দুই বোন এখন ঝগড়া হচ্ছে, ইনি বানাচ্ছেন এখন স্যান্ডউইচ, বানানো হলো, খাওয়া হলো। এখন আবার এই যে কী বলে এটাকে,
আমি একটু খেতে দেবো।
এই ওটাকে কি কি বলে রে এটাকে?
নেবো না,
এই
আমি তোকে বেশি দেবো না,
আচ্ছা ঝগড়াঝাটি না, ঝগড়াঝাটি না, থামিয়ে দিয়ে দে।
আমি তোকে দেবো না, এক চামচ
এই কফিটাকে কি কফি ভুলে, হ্যাঁ ডালগোনা কফি মনে পড়েছে, সেই এখন বানানো চলছে। আর এ খাবে বলে হাঁ করে তাকিয়ে আছে। এ শুধু খাওয়ার জন্য আছে, আর এ বানাতে আছে।
আমি তো শুধু খেতে ও রান্না করে, এবার আমিও যদি রান্না করি তাহলে খাবেটা কি?
খাবে এটাকে।
তার জন্য আমি খাওয়ার জন্য আমি বানাবো। ঠিক আছে, ঠিক আছে, আবার নে।
এদিকে কফি তোর ফেটানো হয়ে গেল, আর এদিকে এখন আমি বরফ বসাচ্ছি। বরফ না দিয়ে ডালগোনা কফি বেশ খুব একটা ভালো লাগবে না আমাদের। এখন এই ওপরে এইখানে দিয়ে দিই। এখন বাজছে কটা? 8:15, 8:30টায় টিউশন আছে মনি। এখানে ম্যাডাম রেডি হয়ে গেছে, জল খাবে, এবার বেরিয়ে যাবে ব্যাগ নিয়ে। সেই ছুটি হবে 10টাতে। এখানে পাখা লাইট অফ করলি না বাবা? 10টায় ছুটি হবে, তখনই আসতে হবে। আমি ওকে দিয়ে ভাবছি এখানে পিন্টু দোকানে যাবো। এখন আর কোনো কাজ নেই। আজকে সেই খিচুড়ি করেছিলাম তো রয়ে গেছে, তো সেটাই রাত্রে ভাবছি গরম টরম করে খেয়ে নেবো আমরা, আর রাতে আর কিছু করবো না। তো সেই জন্য ওকে ওখান থেকে দিয়ে আবার পিন্টু দোকান যাবো, তারপরে আবার ওকে নিয়ে আসতে। আমার স্কুটির যে সিটটা আছে, এই সিটটা না পুরো ছিঁড়ে গিয়েছিল একদম, আর ভেতরে যে স্পঞ্জটা ছিল সেই স্পঞ্জটা ভিজে যাচ্ছিলো। তো আমাদের ঘরের সামনেই যে গ্যারেজটা আছে, মণিকে স্কুল থেকে নিয়ে আসার সময় সেই গ্যারেজেতে আমি স্কুটিটা রেখে এসেছিলাম, আর বলেছিলাম যে এই সিট কভারটা এটাকে ভালো করে চেঞ্জ করে একদম নতুন চাকাচাক করে দিতে, তো ওরা সেটাকে করে দিয়েছে। আমি বলেছিলাম যে আমি 8:30টার সময় কিন্তু স্কুটিটা নেবো, তার আগে কিন্তু রেডি করে রেখো। ওরা রেডি করে একটা সাইডে রেখেছিলো, তো আমি টাকা পেমেন্ট করে তারপরে নিয়ে আসলাম স্কুটিটা। আর এখনও দেখো আমাদের এখানে রথের মেলা চলছে, কবেই রথের মেলাটা বসেছে, তবে হ্যাঁ এখন আর ভিড়ভাট্টা আগের মতো আর নেই। আমার স্কুটিটাকে একদম সিটটা একদম চাকাচাক হয়ে গেছে, কি অবস্থা হয়েছিল সিটটা, এটাকে ঠিক করালাম। জাস্ট দারুণ হয়েছে, ফাটাফাটি। প্রথমে আছে কি দুধ, তাই তো?
দুধ, আইস, দুধ, কফির ওই মিক্সচারটা, তার উপরে চকলেট সিরাপ, তারপর গ্রেটেড ডার্ক চকলেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মেঘা, তো চামচটা দেখি, চামচ নিয়ে বসে আছে মেঘা,
ও চামচ নিয়ে বসে আছে পুরো।
দুজন দুদিকে দুটো চামচ নিয়ে বসে আছে।
এবার আমরা শুধু খাবো।
আমি এখানে লাইভটা করছি, নে তোরা খা।
একটু মায়ের থেকে চকলেট পুরো আমরা ধার নিতেই পারি।
আচ্ছা মায়ের থেকে তুলে নে।
আমিও নেবো তাহলে।
এই সব তুলে তুলে তোরা নিয়ে নিচ্ছিস কি রে?
অতটা নিয়ে নিস না, আমি অতটা তুমি।
ওরে বাপরে, এই ব্যাগটা মারাত্মক ভারী।
আজকে বাজার করার দায়িত্বটা আমি পিন্টুকে দিয়েছিলাম, কারণ আমার লাইভ ছিল, সেই জন্য পিন্টুর দোকান থেকে আমি তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম। তো চলুন ব্লগটা আবার এখানেই এন্ড করলাম। আজকের মতো গুড নাইট।